এক স্যার হাতরের মাঝখানের মধ্যে, মানে ভিটা একদম নিঝুম হাতর একদম ভিটার মাঝখানের মধ্যে একটা আড়া আছে, ভিটা আছে। এটা বন্যার আগে বাঁধছিলাম আর কি, বন্যার আগে বাঁধি, এরপরে আর যাই নাই, বন্যা টন্যা শেষ হয়েছে, পানি টানি শেষ হয়েছে। এখানে নারকেল গাছ ছিল আর বিভিন্ন ফলের গাছ টাছ ছিল। হ্যাঁ, তো এখন গেছি আমরা, এই 2-3 দিন আগে গেলাম। 2-3 দিন আগে বলতে পরশু গেছি। পরশু গিয়া দেখলাম যে আড়ার মধ্যে কোনো কিছু নাই, কোনো গাছ টাছ কিছু নাই, বন্যার পানিয়ে সব মারা গেছে, নাই, একদম আড়া পুরা ধলা হয়ে গেছে। তো আমরা কথাবার্তা বলতেছি, কথাবার্তা বলার এক পর্যায়ে কইলাম এখন এখানে কী গাছ লাগানো যায়, কী গাছ লাগানো যায় কইছি। আরে একজনে কইলো যে নারকেল গাছ লাগাই দেন আর আম গাছ টাছ লাগাই দেন, ফলের গাছ কিছু লাগাই দেন। তো আমি কইলাম যে নারকেল গাছ লাগাবো ঠিক আছে, পাশাপাশি তো সুপারি গাছও লাগানো যায়, নারকেল গাছের মাঝখানে একটা সুপারি গাছ, নারকেল গাছের পেটের নিচে দিয়ে একটা সুপারি গাছ লাগানো যায়। হয় এটা করতে পারেন, আর ইয়ে করি আম গাছ টাছ লাগাই দিন, ফলের গাছ। আমি বললাম ফলের গাছ বললে তাহলে পেয়ারা গাছ লাগাই দিই। বলে যে না পেয়ারা গাছ লাগানো যেত না, পেয়ারা গাছ লাগাইলে পেয়ারা গাছ আপনার পেয়ারা চোরে টোরে খাই ফেলাইবে, এই জায়গার মধ্যে কেউ আসে না, দেখা গেছে 5 দিন 7 দিনে একবার কেউ আসে না, পেয়ারা গাছ থাকতো না, মানুষের চোলাই বোলাই খাইয়ে লাগবে। তা আমি কইলাম যে আপনি তাহলে ইয়ে করি, <clears throat> যেহেতু চোরে খাইয়ে লাইব। আরেকজনে কইলো তাহলে লেবু গাছ লাগাই দেন, লেবু চোরে খাইতো না। আমি কইলাম লেবু চোরে খাইতো না কিনলে লেবু গাছ লাগাইলে পেয়ারা যদি চোরে খাই ফেলায়, কয় রোজা টোজা আইতে আছে তো অন লেবু চোরে এরকম খাইতো না, চোরে ধরতো না। আমার না খুব হাসি আইছে রে ভাই, লেবু চোরে খাইতো না, পেয়ারা চোরে খাইব। আপনি যেই দেশের মধ্যে রোজার মাস আইলে জিনিসপত্রের দাম আপনার বাড়ি আগুনের তিন গুণ তিন গুণ হয়ে যায়, সেই দেশের মধ্যে লেবু খাইতো না চোরে, কারণ মানুষ ইফতার টিফতার করবো, লেবু চুরি করে নিত না। আরে বাবারে, সারাদিন ব্যবসা বাণিজ্য করে যে রোজা থায়, কামাই করে যে রোজা থায়, কামাই তো দুই নম্বরই কামাই মানুষের। যারা চুরি করবো, যারা চোর বাটপার, এদের কাছে কোনো রোজা আর ঈদ আছে নাকি? এরা তো সবসময় চোর। চোরের কোনো মামু আছে নি? চোরের কোনো ধর্ম আছে নি? মানে এত একটা হাসি পাইছে যে হাসিটা আমার মানে অকল্পনীয় হাসি, হাসতে পারি নাই। এরা পরে কইলাম যে কয় কি, আমি কই তাহলে লেবু চোরে খাইতো না পেয়ারা চোরে খাইবো, এটার কারণটা কি? খাইলে তো সবই খাইবো চোরে। কয় না রোজার মাস আই গেছে, লেবু মানুষ ইফতার টিফতার করবো, চুরি করে লেবু নিয়ে ইফতার করতো না। তো আমি বললাম যে চুরি করে লেবু নিয়ে ইফতার করতো না কইছে কে? হ্যাঁ, যারা চুরি করি সারাদিন দোকানদারি করে, কালোবাজারি করে, 1 টাকার মাল 10 টাকা বেচে, হারাম ব্যবসা নয়, ব্যবসা তো হালাল, কিন্তু হারাম করি তো এরা রোজা থাকে, সেই হালাল হারামের টাকা দিয়েই তো রোজা থাকে, এটা কি চুরি নয় নি? কারণ এটা খাইতো না। আমি বললাম যে পাগল, এই দেশের মধ্যে এই পর্যন্ত নিরাপদ খাদ্য অধিদপ্তর যত লোকের ধরছে, এর মধ্যে আমি দুইজন দেখছি শুধু ব্যবসায়ী হিন্দু, বাকি সবাই হচ্ছে হলো মুসলমান ব্যবসায়ী। একজন হচ্ছে হলো ওই যে জিরার ব্যবসায়ী, চট্টগ্রামের এই ইয়া বাজারের <clears throat> খাতুনগঞ্জের জিরার ওই যে ইয়া এলাচি বেচে যে 3000 টাকা কেজি করে পাইকারি, এই লোকটা ছিল হিন্দু যিনি ইম্পোর্ট করে। আর একজন ব্যবসায়ী পাই দেখছি হিন্দু, আর সবাই তো মুসলমান, দাঁড়ি টুপিওয়ালা মুসলমান। যদিও আমরা 92, 91, 90% মুসলমানের দেশ, আমরা কয়জন ভালো আছি? সবাই তো হলো এই দুই নম্বরি করি, তো কালোবাজারি করে সারা বছরে করে। এখন আপনার এই জিনিসগুলো যে মানুষের মধ্যে ঢুকে, আসলে আমরা এই যে রমজান আইছে, আচ্ছা রমজানের ব্যাপারে আর একটা blog করবো পরে সেটা, কিন্তু এখন আমার প্রশ্ন হয়েছে যে পেয়ারা চুরি করে চোরে খাইব, লেবু চুরি করে চোরে খাইতো না, রোজার মাস দে ইফতার করতো না, এটা কেমন কথা হইলো? এটা মানে কি ভাই, আপনারা একটু কনসাই ভাই, এটা কোনো কথা? চোর তো চোরে, চোরে কোনো হোর বাড়ি আছে না, চোরে কোনো মামু আছে?